জয় মা তারা। আশা করি সবাই ভালো আছেন। সামনেই শিবরাত্রি, 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি পড়ছে। তো এই যে শিবরাত্রি, এই ভিডিওটা আমি যেটা আলোচনা করব, শিবরাত্রির চারটে প্রহর আছে। সেই চারটে প্রহর কখন পড়েছে আর বাবাকে কি দিয়ে আপনারা পুজো দিলে বাবা সন্তুষ্ট হবে বা আপনাদের জীবনে একটা উন্নতির যে জায়গাটা সেটা খুব ত্বরান্বিত হবে। প্রথমে আমরা আসি, এই যে চার প্রহর আছে, প্রথম প্রহর পড়েছে 15ই ফেব্রুয়ারি সন্ধে 6টা 11 মিনিট থেকে রাত্রি 9টা 23 মিনিট পর্যন্ত প্রথম প্রহর পড়েছে। এরপরে দ্বিতীয় প্রহর পড়েছে 15ই ফেব্রুয়ারি রাত 9টা 23 মিনিট থেকে 16ই ফেব্রুয়ারি রাত্রি 12টা 36 মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর পড়েছে। এরপরে আসবো তৃতীয় প্রহর। তৃতীয় প্রহর পড়েছে 16ই ফেব্রুয়ারি রাত্রি 12টা 36 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 47 মিনিট পর্যন্ত তৃতীয় প্রহর পড়েছে। এরপরে আসবো যেটা, সেটা হচ্ছে চতুর্থ প্রহর এবং শেষ প্রহর, ভোর রাত্রি 3টে 47 মিনিট থেকে সকাল 6টা 59 মিনিট পর্যন্ত চতুর্থ প্রহর চলবে। এই যে প্রহরগুলো চলবে, এই প্রহরে বাবাকে আপনারা গঙ্গা জল দিয়ে দিলে যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী দেবেন, কারণ বাবা সব কিছুতেই সন্তুষ্ট। সব থেকে প্রিয় হচ্ছে বাবার গঙ্গা জল। গঙ্গা জল দিয়ে বাবাকে আপনারা দেবেন এবং তার সাথে বেলপাতা দেবেন। আপনি বেলপাতা যত বাবাকে দিতে পারবেন ততই ভালো। অন্তত মিনিমাম আপনি 11খানা বেলপাতা দেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি বেলপাতাগুলো দেবেন তখন নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করে আপনি কিন্তু 11খানা বেলপাতা বাবাকে দেবেন, অর্পণ করবেন। যারা দুধ দিতে চান তারা অবশ্যই বাবাকে দুধ দেবেন। এখানে কিছু কিছু মানুষের কিছু কোয়ারি কোশ্চেন থাকে যে দুধগুলোকে আমরা কেন নষ্ট করি। অ্যাকচুয়ালি দুধকে আমরা এরকমভাবে নষ্ট করি না। আমাদের যেটা সনাতন ধর্ম বা আমাদের যেটা শিব পুরাণ অনুযায়ী আমরা যেটা পেয়েছি, তো সেই জায়গায় বাবার যেহেতু যখন আমাদের বাবা বীজ ধারণ করেছিলেন, করার পরে বাবার এই যে কণ্ঠটা আছে, কণ্ঠটা নীল হয়ে গেছিলো। তো সেই জন্য যখন কাঁচা দুধকে অর্পণ করায় বাবার, আমাদের শাস্ত্র অনুযায়ী যখন কাঁচা দুধ অর্পণ করায় তখন এই বীজটা থেকে বাবা মুক্তি পায়, বা বিষের যে জ্বালাটা আছে সেই জ্বালাটা যন্ত্রণা আছে সেখান থেকে বাবা কষ্টটা অনেকটা লাঘব হয়। দেখবেন সাপরাও কিন্তু এই কাঁচা দুধ খায়, কারণ সাপের মধ্যেও কিন্তু বিষ আছে। বিষের যখন জ্বালাটা আসে তখন ওই সাপ যখন দুধ খায় তখন ওই জ্বালাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে।
আপনারা দুধ দেবেন, আর তার সাথে পঞ্চামৃত করবেন। পঞ্চামৃত করে বাবাকে লিঙ্গে, শিবলিঙ্গে আপনারা অর্পণ করবেন। এবং এইবারের যে শিবরাত্রি খুব গুরুত্বপূর্ণ একটি শিবরাত্রি, এবং এই শিবরাত্রিতে একটা বিরল যোগ তৈরি হয়েছে যেটাকে বলা হয় আপনার সর্বার্থ সিদ্ধি যোগ, এবং তার সাথে শ্রবণা নক্ষত্র এক বিরল যোগের বিরল এক যোগ সংযোগ হয়েছে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনারা মন দিয়ে পুজো করতে পারেন শিবরাত্রির দিন, তাহলে আপনাদের জীবনে যে সমস্ত বাধা বিঘ্নগুলো আছে সেই বাধা বিঘ্নগুলো কিন্তু নাশ হবে। অবশ্যই সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।